সার্ভিস সেন্টারে চলে এসেছি। এটা হলো মানে আমার বুকিং নাম্বারটা যেটা দিয়েছে, এখন ঢুকবো। সার্ভিস সেন্টারটা দেখে নাও। সরি সার্ভিস সেন্টারের নামটা ওই ধারে লেখা আছে। চলো ঢুকে তোমাদের ফুল ভিডিওটা দেখাচ্ছি কিরম কি করে কি না। চলো গাইস দেখা চলে যাচ্ছে। তো সার্ভিস সেন্টারে আসলাম, মানে ভাবলাম কত কি তোমাদের ভিডিও করে দেখাবো, ব্লগ দেখাবো, বাট এখানে সেটা হলোই না। আমাকে ভিডিও করতেই দেবে না, ভেতরে not allowed বলছে ভিডিও করা। এখান থেকে দেখি যদি কিছু করা যায় তো করবো, না হলে আর কি হবে। আমার গাড়ি সেই ওইখানে সার্ভিস মানে ওইখানে ধোলাই হচ্ছে সব, এখন সার্ভিসটা পরে হবে। দেখো ভাই আমার গাড়ি চলে এসছে, মানে ওই ওই পাশে, বাট ভিডিও করতে দেবে না, তার জন্য এখান থেকে করি দেখি। এখন ওপরে তুলছে র্যাম্পে। এই দেখো এখন কী করছে, মানে হয়তো ওই চাকা খুলছে বোধহয়, ও গ্রিস লাগাচ্ছে, সরি মানে আমাদের যে এটা থাকে এক্সেলটা থাকে, এক্সেলে গ্রিস লাগানো হচ্ছে এখন। দেখি কি কি করে। চলো মোবিল জয়েন করছে, ওই দেখো মোবিল জয়েন হচ্ছে ফুল, একদম জল জল বেরোচ্ছে মনে হচ্ছে। দেখো মোবিল ফিল্টার চেঞ্জ হলো, মোবিল চেঞ্জ হয়ে গেছে, এখন বোধ হয় মোবিল ঢালা হবে। দেখো দেখো তো সার্ভিসিং হয়ে গেছে বোধহয় মনে হচ্ছে। গাড়ি স্টার্ট দিয়ে এখন চেন লিভ দিল, চেন ক্লিন করলো, ক্লিন মানে না করার মতো, মানে লিভটাই শুধু মেরে দিল দেখলাম, ক্লিন তো হলো না। দেখি নামিয়ে দিচ্ছে এখন।
সব টেস্ট করছে এখন, লাইটের সব ঠিকঠাক হয়েছে কিনা। দেখো এখন ব্যাটারি চেক হচ্ছে, যা চলে গেল। ব্যাটারি চেক করছিল এতক্ষণ, আবার কি করছে দেখি। মুখের সামনে সব চলে আসে কেন? সিল লাগাচ্ছে, হ্যাঁ লাগানো হয়ে গেছে। সিলটা খুললো হয়ে গেছে এখন, মানে সব কমপ্লিট। আমাকে চেন লিউবটাও দিয়ে দিয়েছে, দাঁড়াও দেখাচ্ছি কই গেল। এই চেন লিউবটাও দিয়ে দিল আমাকে। আর মোট সব কিছুর বিল হয়েছে, প্রথমেই দিয়ে দিয়েছিল বিলটা আমাকে, ওটা আমি লাস্টে দেখাচ্ছি একটু নেই, দেখে আবার চমকে টমকে যেও না যেন তোমরা। দেখো এইটা হচ্ছে বিল, মানে ফুল মিল মিলিয়ে বিল হয়েছিল। তারপরে এখানে সব কিছু কেটে কুটে সব বিল হয়েছে। এই একটা আছে, এটার সাথে দাঁড়াও আর একটা যোগ আছে, এই এই পড়িস না ভাই, দাঁড়াও, এটা তুলে দিই। ওটার সাথে এই একটা যোগ আছে, এই একশো আর এখানে আটশো কোথায় গেলো, এইট এইট নাইন, মানে সব মিলিয়ে হচ্ছে nine eight nine rupees. So এটা আমি সার্ভিসে নেই। সব যারা তোমাদের বলে যে এত টাকা হবে, ছশো টাকা সাতশো টাকা, ওইরকম কখনো ধরে রাখবে না। তোমরা মিনিমাম দেড় হাজার টাকা ধরে এনে রাখবে সার্ভিস করাতে আসলে, কারণ কোনো ঠিকঠাক নেই যে কত টাকা নেবে তোমাদের। তো তার জন্য বলছি হাজার দেড়েক টাকা রাখবে এনে, বেঁচে গেলে তোমার ঘরে যাবে আর কি, তুমি তো আর অন্য লোককে দিতে যাচ্ছ না।